টাকা পয়সা দিয়ে গোপনে মাটি চাপা দিয়ে আসতে হয়। যেগুলি গোপনে মাটি চাপা দেওয়া হয়েছে সেগুলির কোনো রিসিপ্ট নাই। 900 না, তারও অধিক বাবা মার আমাদের এখানে মারা গেছে। আমাদের এমনও দিন যায় যে দুইজন তিনজনও মারা যায়। আমাদের মৃত্যুটা প্রতিদিন দেখতে হয়। আপনাকে যদি বলি, আমি এই বাবা মাদের বৈধভাবে কবরস্থ করার জন্য আমি দীর্ঘদিন লড়াই করছি এবং আমি ওনাদের জন্য বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন প্রশাসন দপ্তরে চিঠি পাঠাইছি কয়েকবার, একবার না কয়েকবার। হাইকোর্টে রিট পিটিশন আপিল করছি, হাইকোর্ট থেকে পিটিশন আসছে যে এদের সরকারি কবরস্থানগুলোতে কবর দেওয়া যাবে, কিন্তু সরকারি কবরস্থানগুলোতে যেহেতু ওনাদের ভোটার আইডি কার্ড নাই, এনআইডি নাই, তারপর ওনাদের কোনো তথ্য নাই, তার জন্য ওনাদেরকে ওইভাবে বৈধভাবে মাটি দেওয়া যায় না। রিসিট নিয়ে কী করা লাগে, টাকা পয়সা দিয়ে গোপনে মাটি চাপা দিয়ে আসতে হয়। যেগুলি গোপনে মাটি চাপা দেওয়া হয়েছে সেগুলির কোনো রিসিট নাই। তারপরে আমরা যেটা করি, মাঝে মাঝে যেটা করি, আমার অমুক স্টাফের দাদি, অমুক স্টাফের নানি, আমার কাকি, এইভাবে দিয়ে দিয়ে সাজিয়ে মাটি দেই।
সাজিয়ে।
যে মাটিগুলার একটু পয়সা খরচ কম লাগে, কিন্তু আপনাকে রিসিট পাওয়া যায়, মানে সাজাই দিলে। আর যদি আপনাকে পুরোটাই গোপনে মাটি দিতে হয় সেক্ষেত্রে, আর এখন এত মানুষটা তো একই নামে, একজন আমাদের অনেক স্টাফ আছে, একজন আর আমার একজন পুরনো স্টাফ ছিল মিরাজ, মিরাজের পরিবার সাজায় প্রায় 10-12 বার মাটি দিয়ে ফেলছি। তো এই সমস্ত কিছু কারণের জন্য আসলে আমাদের কাছে মানি রিসিট বলেন, রসিদ বলেন, পুরোপুরিগুলি নাই, সবগুলি নাই।
আচ্ছা, মরদেহ যখন গোসল করানো হয় তখন একজন হুজুরের বক্তব্য নিছে, সে নাকি কাটা ছেঁড়ার দাগ দেখছে।
ভাই, ওই যে হুজুর, আমাদের প্রত্যেকটা বাবা মার শরীরে কাটা ছেঁড়া আছে ভাই।
আসলে কাটা ছেঁড়াটা কি আসলে? হ্যাঁ। হ্যাঁ।
হাত নাই, পা নাই, পায়খানার রাস্তা নাই, প্রস্রাবের রাস্তা, পায়খানা প্রস্রাব এক হয়ে গেছে। মেয়েদের, মহিলা, আমার মা কিছু মারা আছে, তাদের পায়খানার রাস্তা দিয়েও এই বের হয়ে গেছে, প্রস্রাবের রাস্তা দিয়ে বেরিয়ে এক এক হয়ে গেছে। ওনারা পায়খানা প্রস্রাব কোন জায়গা দিয়ে করে বোঝা যায় না, এরকম অনেক বাবা মা আছে আমার। তো বিষয়টা হচ্ছে কি, আমরা ওইখানে গোসল করাইতাম। আমাদের ওইখানে এক আঙ্কেল আছে, মানে আমার মসজিদের, আগে বলি, ওই যে হুজুরের বয়ানটা নেওয়া হয়েছে, ওই হুজুর এই মসজিদের না, যে মসজিদ নিয়ে কথা উঠছে এটা একদম মিথ্যা।
আচ্ছা, এটা কোন মসজিদ এখানে?
এখানের পাশে মসজিদ, একদম ঢাকা মিথ্যা কথা, আপনিও তথ্য নিতে পারেন।
আচ্ছা, হ্যাঁ।
ওই মসজিদ, ওই হুজুর কখনো ছিলই না। এবং যে আমাদের এই গোসলের ব্যবস্থাটা করে দিত প্রথম দিকে, এটা হলো 14-15-র কথা বলতেছি। এরপরে তো আমাদের অবস্থা দিন দিন ভালো হইলো, এবং দেখা যায় ওইখানে লাশটা টাইনা নিয়ে খাদেমরে বা হুজুরে খুঁজে আনতে অনেক সময়ের ব্যাপার থাকে।
হুম।
এবং গোসলের পরও 1000 টাকা তাদের, পুরুষের জন্য 1000 টাকা, মহিলাদের জন্য 1500 টাকা দিতে হয়।
বসিয়ে দিতে হয়।
তো এত সময় নষ্ট করে 3-4 ঘন্টা পর দেওয়ার চেয়ে যারা গোসল করে, আমরা এরকম একটা সেট আপ তৈরি করছি, মানে আঙ্কেলদের খুঁজে বের করছি যারা এসে আশ্রমে গোসল করাই দিয়ে যায়।
হুম।
আমাদের এখানে খাটিয়া কিনছি, এই খাটিয়াও কিনছি দানের টাকায়, তো খাটিয়া আছে, সবকিছু আছে, আমরা এই নিয়ে গোসল দিই, তাহলে সমস্যাটা কোথায়? আর আমার তো শিকারই পেলাম, আমার প্রত্যেকটা মা, আমার কাছে 256 জন বাবা মা আছে, এর 200 জন শরীরে কাটা ছেঁড়া দাগ আছে। কারণ এরা রাস্তায় থাকে, চলতে পারে না, রাস্তায় যেখানে বসে ওইখানে বসে ঘা পোকা হয়ে শরীর পচে টচে নেমে যায়।
ঘা হয়ে যায়।
এবং আমাদের এখনো যারা আছে আশ্রমে যারা আছে, তাদেরও শরীরে ঘা পচন আছে, তারা মারা গেলে তো কাঁচা কাঁচা ঘা থাকবেই। তো এগুলো তো
কাটা দাগ বিভিন্ন জায়গায় আছে। একটা ছেলে দেখলাম ওর মাথায় ব্যান্ডেজ করা।
আছে। হ্যাঁ, ওর মাথার ওরও ভৈরব থেকে আনছি।